শুধু শুধু পাথর মেরে আমাকে শেষ করে দিলি। আমি কি করেছিলাম?
বর্তমানে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটা তৈরি করা হয়েছে এআই দিয়ে। হ্যাঁ, এটি বাস্তব নয়, একজন মৃত মানুষের ছবি কনভার্ট করা হয়েছে ভিডিওতে। কিন্তু আপনি যদি একবার দেখেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। সোহাগের ছবিকে এআইয়ের মাধ্যমে জীবন্ত করে বলা হয়েছে, আমি কি দোষ করেছিলাম? আমি তো কাউকে কিছু বলিনি, তাহলে তোমরা আমাকে পাথর ছুঁড়ে মেরে দিলে কেন? এই কথাগুলো বাস্তবে সে হয়তো বলেনি, কিন্তু তার মৃত্যুর পর চারপাশের বাস্তবতা এই কথাগুলোকে সত্যি করে তুলেছে। ভিডিওতে সোহাগের মুখে কোনো অভিশাপ নেই, শুধু অসহায় প্রশ্ন, আমি কাউকে ঠগাইনি, কারো টাকা নিইনি, তাহলে আমার ছোট ছোট সন্তানদের এত তাড়াতাড়ি বাবাহীন করে দিল কেন? এই এআই ভিডিওর নিচে এখন হাজার হাজার মানুষ মন্তব্য করছে। সত্যি বলতে এটা বানানো হলেও যেটা ঘটে গেছে সেটা আমাদের বুকের মধ্যে আঘাত করেছে। কারণ যে যাই বলুক না কেন, এই ভিডিওটা আমাদের একটাই প্রশ্ন করে, আমরা কি এতটা পাথর হয়ে গেছি যে কারো কান্নাও আমাদের স্পর্শ করে না? আপনি কি এই ভিডিওটা দেখছেন? দেখলে কি মনে হয়েছে? আপনার মতামত নিচে লিখে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।